ভাই ধরে রাখো, ভাই ধরো একটু।
নাহলে খুলবে না তো, ওই মাথা না খুললে খুলবে।
দাদা তুমি তো
এমনি নিয়ে গেলে ওরা ফেলবে।
রাখেন, ভিতরে রাখেন, ভিতরে রাখেন। এই
হালকা একটু, এটা একটু ডাউন।
যারা নিয়েছে এই সব তো এত লাগে না রে ভাই।
এই
সাংবাদিক পঞ্চাশ জন, এখানে দাঁড়াতে পারে দশ। এই যে একদম মানে জাস্ট
আর না লাগবে না, শেষ।
মাথায় লাগে না।
ওকে,
এটা কাজে গাড়ি সাইফুল আপনাদের।
আরে এটা উঁচু করো। আরে বোকা ছেলে।
হ্যাঁ ভাই ধরো, হ্যাঁ ওই তো ধরো।
দুই হাজার পঁচিশ সালে দুর্গাপুজো উপলক্ষে ভারতে বাণিজ্য মন্ত্রণালয় থেকে এবং মৎস্য অধিদপ্তর থেকে বারোশো মেট্রিক টন মাছ সাঁইত্রিশটি প্রতিষ্ঠানকে বারোশো মেট্রিক টন মা ইলিশ মাছ রপ্তানির জন্য অনুমতি প্রদান করা হয়েছে। আজকে ইতিমধ্যে আমাদের কাছে ছয়টি প্রতিষ্ঠান সাঁইত্রিশ পয়েন্ট ছেচল্লিশ মেট্রিক টন মাছ রপ্তানির জন্য আবেদন করছে। আমরা তাদের অল্টারনেটিভ এবং অন্যান্য পরীক্ষা প্রদান শেষে স্বাস্থ্য সনদ প্রদান করছি এবং তাদেরকে অনু মাছ রপ্তানি অনু রপ্তানি করার জন্য অনুমতি প্রদান করছি।
বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতি প্রেক্ষিতে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে
লোগো নিচে করো সাদা।
ভারতে বারোশো পঞ্চাশ মেট্রিক টন মা মা ইলিশ মাছ অনুমোদন হয়েছে। তারই প্রেক্ষিতে আজ প্রথম চালান ভারতে রপ্তানি হচ্ছে। আমাদের স্বর্ণালী এন্টারপ্রাইজ চল্লিশ টন অনুমোদন পাইছে, তার ভিতর আমরা চার চার মেট্রিক টন আজকে ভারতে কিছুক্ষণের মধ্যেই দিতে সক্ষম হব ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার।